এপিসোডের শুরুতে আমরা আকাশকের হাইড আউট দেখতে পাই। ওইখানে জেটসু বলতে থাকে, মাস্টার আপনি কি বাইরে যাচ্ছেন? মাদারা তখন বলে, হ্যাঁ কিছু চেঞ্জ করেছি পরিকল্পনায়। তখন কাবুটো এসে বলে, তুমি এমন ভাবে বলছো মনে হচ্ছে এটা আমার ভুল। জেটসু তখন বলে, ধন্যবাদ তোমাকে, তোমার কারণে আমরা আমাদের কৌশল পরিবর্তন করে ফেলেছি। কাবুটো তখন বলে, হ্যাঁ ঠিক আছে, কিন্তু ওয়াদা ভুলে যেও না। তখন মাদারা বলতে থাকে, ঠিক আছে, কিন্তু উল্টাপাল্টা কিছু করবে না যতক্ষণ আমি বাহিরে আছি। কাবুটো তখন বলে, আমরা দুইজন কমরেজ, তো তুমি আমাকে বিশ্বাস করতে পারো। তখন মাদারা বলে, তুমি নিজের জন্য এসব করতেছ, বেশি চালাক হওয়ার চেষ্টা করো না। কাবুটো তখন জিজ্ঞেস করে, তুমি আসলে যাচ্ছটা কোথায়? মাদারা বলতে থাকে, আমি হিডেন রেন ভিলেজে যাচ্ছি। কাবুটো তখন বলে, কিন্তু ওই ভিলেজ তো এই যুদ্ধে অংশ নেয়নি, তাহলে তুমি কেন সেখানে যাচ্ছ? মাদারা তখন বলে, তুমি এটা জেনে কি করবে? এরপরে সিনে আমরা হিডেন রেন ভিলেজ দেখি। সেখানে প্রতিবারের মতো বৃষ্টি হচ্ছিল। আসলে ওই বৃষ্টি কোনান করতেছিল। আর তখন সেখানে মাদারা এসে পড়ে। কোনান তখন তাকে জিজ্ঞেস করে, তুমি কি কিছু খুঁজতেছো? মাদারা বলতে থাকে, হ্যাঁ আমাকে শুধু এটা বলে দাও নাগাটোর বডি কোথায় রাখছো? কোনান তখন বলে, তুমি তার বডি কখনো পাবে না। তখন সে তার জুৎসু ইউজ করে আর কাগজে প্রজাপতি হয়ে সেখান থেকে চলে যায়। মাদারাও সেখান থেকে চলে যায়। এরপরে সিনে আমরা দেখি কোনান ভিলেজের বাইরে চলে আসে, আর তখন সেখানে মাদারাও চলে আসে আর বলতে থাকে, মনে হয় তুমি আমাকে বলবে না রেনেগান কোথায় লুকিয়ে রাখা হয়েছে, মানে নাগাটোকে। তখন কোনান বলে, আমি জানতাম তুমি তাকে খোঁজার জন্য অবশ্যই আসবে, কিন্তু আমি তোমাকে সেটা নিতে দেব না। মাদারা তখন বলে, যাই হোক আমি একটা জিনিস বুঝতে পারছি না, তোমরা আমাকে কেন ধোকা দিয়েছো? তোমরা আমার প্রজেক্ট কমিকে শুনে জেনেছিলে আমাকে। যদি তোমরা নারুটো উজুমাকি থেকে হেরে যেতে তাহলে সেটা অন্য বিষয় ছিল, কিন্তু নাগাটো নারুটোকে সাহায্য করেছে, ওটাও আবার রেনি পার্স দিয়ে। ওই জুৎসু শুধু আমার জন্য ছিল। জুৎসু হয়তো বুঝতে পারে নাই নাগাটোর পরিকল্পনা চেঞ্জ কেন হলো। তখন আমরা ফ্ল্যাশব্যাক দেখি যখন নাগাটো বলছিল, আমি আমার স্টোরি বলে দিচ্ছি, চলো তুমি তোমার জবাব শোনো। নারুটো তখন মাস্টার জিরায়ের বই দেখে আর ওনাকে মনে পড়ে, উনি চাইতেন মানুষ একে অপরকে যেন বুঝতে পারে। যদি আমি তোমাকে বুঝতে পারি তাহলে কোনো কিছু যায় আসে না, আমি তোমাকে এখনো ঘৃণা করি। নাগাটো বলতে থাকে, তাহলে তুমি মিটমাট করতে চাও? নারুটো তখন বলে, হ্যাঁ মাস্টার জিরা এটাই চেয়েছিলেন, উনি চাইতেন আমি যেন ওনার কাজ সম্পূর্ণ করি, আর আমি এটাই করব, আর এটাই আমার আনসার তোমার জন্য। নাগাটো এটা শুনে অনেক বেশি রেগে যায় আর বলতে থাকে, এটা অসম্ভব, আমি মাস্টার জিরায়ের কথা কিভাবে বিশ্বাস করব?
এই দুনিয়াতে শান্তি কোনোদিন আসতে পারে না। নারুটো তখন বলে, আমি অভিশাপকে শেষ করে দেব। যদি সত্যি এই দুনিয়ায় শান্তি বলে কিছু থেকে থাকে তাহলে আমি তাকে খুঁজে বের করব, কোনোদিন হার মানব না। এটা শুনে নাগাটো অবাক হয়ে যায়, কারণ নাগাটো এটাই সবসময় থেকে ভেবে আসছিল যখন সে মাস্টার জিরাইয়ার সাথে ট্রেনিং করতো। নারুটো তখন বলতে থাকে, তোমার তো জানা আছে এইসব কথা, এই বইয়ে লেখা আছে, আর উনি সত্যি এই দুনিয়াকে বদলাতে চাইতেন, আর এই বইয়ে ওই ছেলের নাম লেখা আছে যে ওনাকে উৎসাহ করতেন, ওটা তুমি ছিলে নাগাটো। এইগুলো শুনে নাগাটো তো অবাক হয়ে যায়, সে বিশ্বাসই করতে পারছিল না। নারুটো তখন বলে, আর ওই ছেলেটার নাম নারুটো, যা এই বইয়ে লেখা আছে, আর আমি আমার মাস্টারের উপহার এইভাবে যেতে দিব না, আমি হোকাগে অবশ্যই হব, আর এই দুনিয়ার শান্তি নিয়ে আসবো। নাগাটো তখন বলে, আমি তোমাকে বিশ্বাস কিভাবে করব? তুমি কি গ্যারান্টি দিতে পারবা তুমি তোমার মাইন্ড চেঞ্জ করবে না? তুমি কথা দিচ্ছ তুমি এটাই করবে? নারুটো বলতে থাকে, হ্যাঁ একটা দুঃখ আছে, আর সেটা অনেক গভীর, জানি না সামনে আর কি হবে, কিন্তু আমি কি সবকিছু ছেড়ে দেব এটা ভেবে যে এসব কিছু অনেক কঠিন হবে? তাহলে কি ফায়দা এই বইয়ের? এটা ওই গল্প হবে না যেটা মাস্টার জিরাইয়া লিখেছেন। শোনো, আমি মাস্টার জিরাইয়ার মতো বই লিখতে পারি না, কিন্তু আমাকে শুধু সোজা চলতে হবে যেমনটা এই বই লেখা, কারণ এটাই হচ্ছে নারুটো উজুমাকি নিনজা ওয়ে। তখন প্রেজেন্টে মাদারাকে দেখায় আর সে বলতে থাকে, নারুটো উজুমাকি, তোমার সত্যি মনে হয় সে এই দুনিয়াতে শান্তি নিয়ে আসবে? কোনান তখন বলে, আমরা তাকে বিশ্বাস করি। মাদারা বলতে থাকে, তুমি এখন আকাশকের জন্য চিন্তা করো। কোনান বলে, আমরা আকাশকে সদস্য খুঁজে বের করেছি, তুমি না। তুমি শুধু নিজের ফায়দার জন্য এসেছিলে, আর রিনেগান নাগাটোর কাছে নিজে নিজে আসছে, সেটাও তোমার না। তখন কোনান অ্যাটাক করে দেয়, কিন্তু তার অ্যাটাক মাদারার ভিতর দিয়ে চলে যায়। তখন মাদারা হাসে আর বলতে থাকে, তুমি হয়তো জানো না, কিন্তু আমি ইয়াহিকোকে বলেছিলাম আকাতসুকি বানানোর জন্য, আর আমি নাগাটোকে রিনেগান দিয়েছি। মনে হয় তুমি এসব কিছুই জানো না, আর এখন তুমি আমাকে নাগাটোর রাস্তা বলে দেবে। কখনো চেহারা পাওয়ারকে দুর্বল ভেবো না। তখন কোনান আবার অ্যাটাক করে দেয়, কিন্তু প্রতিবারের মতো অ্যাটাক মাদারার ভিতর দিয়ে চলে যায়। মাদারা তখন কোনানকে ধরে ফেলে আর তাকে ভিতরে টানতে থাকে, কিন্তু সেখানে ব্লাস্ট হয়ে যায়, কারণ কোনান ওই পেপার অ্যাক্টিভেট করে দিয়েছিল। আর মাদারা মনে করে কোনান শেষ হয়ে গেছে। কারণ ফ্ল্যাশব্যাক দেখানো হয় যেখানে কোনান বলতেছিল, আমাদের অনেক লোক মরে গিয়েছে। নাগাটো তখন বলে, এই যুদ্ধ তো চলতেই থাকবে, আমি গিয়ে চেক করতেছি। ইয়াহিকো বলতে থাকে, নাগাটো তুমি আরাম করো, তোমার আরামের প্রয়োজন, আমি গিয়ে দেখছি। একটু পরে আমরা ইয়াহিকোকে দেখি সে আকাশের দিকে তাকিয়েছিল, মানে সেখানে কন্যা আসে আর বলতে থাকে, ইয়াহিকো প্লিজ নিজের খেয়াল রেখো। ইয়াহিকো বলে, আমার চিন্তা করো না, তুমি নাগাটোর খেয়াল রাখো, কারণ শুধুমাত্র সে এই দুনিয়াতে শান্তি নিয়ে আসতে পারে। কোনান তখন বলে, কিন্তু এটা তোমার জন্য, সবাই তোমার ব্যাপারেও এটা ভাবে। ইয়াহিকো বলতে থাকে, আমি শুধু তাকে সাপোর্ট করতে পারবো, আর প্রতিবারের মতো এই বিলে সবসময় কান্না করতে থাকে, এটা আমার একদম পছন্দ না। ইয়াহিকো তখন সেখান থেকে চলে যায়, কিন্তু তখন ওইখানে সবাই এসে পড়ে, তারাও তাদের দুইজনের কথা শুনে ফেলে। নাগাটো তখন বলে, যদি এমন হয় তাহলে সবাই চলো ইয়াহিকোকে সাহায্য করতে। আর সবাই সেখান থেকে বেরিয়ে পড়ে ইয়াহিকোকে সাহায্য করতে। কোনান তখন বলে, আমি শুধু একটা পিলার যেটা ইয়াহিকো আর নাগাটোকে সাপোর্ট করবে। প্রেজেন্টে দেখা যায় কোনানের অবস্থা প্রায় শেষের দিকে, মাদারের অবস্থা অনেক বেশি খারাপ। আর সে বলতে থাকে, আমি তোমাকে সিরিয়াসলি নিইনি, পরিশেষে তুমি একজন আকাশকে সদস্য। কোনান তখন বলে, মাদারা তুমি কি জানতে চাও আমি আর নাগাটো তোমাকে কেন ধোঁকা দিয়েছি আর আমরা নারুটোকে কেন বিশ্বাস করলাম? মাদারা বলতে থাকে, না না, নারুটো শুধু একটা সিধা সাদা ছেলে আর কিছুই না। কোনান তখন বলে, নারুটোর সাথে দেখা করে আমি কিছু বুঝতে পারছি। তখন আবার ফ্ল্যাশব্যাক দেখানো হয়, যখন কোনান তাদের দুইজনকে নিয়ে যাচ্ছিল, নারুটো তখন জিজ্ঞেস করে, তুমি কোথায় যাবে এখন? কোনান বলতে থাকে, আমি এখন আকাশকে ছেড়ে দেব, কারণ এটা তাদের দুইজনের স্বপ্ন ছিল, এখন তোমারও স্বপ্ন এটা। নারুটো তখন বলে, আমার নাম নারুটো উজুমাকি, যে কখনো হার মানে না। এসব আমি আমার মাস্টার আর তার স্টুডেন্টদের থেকে শিখেছি। তখন কোনান পেপার দিয়ে ফুল বানায় আর সেটা নারুটোকে দিয়ে দেয়। প্রেজেন্টে কোনান বলতে থাকে, তুমি একটা অন্ধকার আর কিছুই না। তখন সে একটা জুৎসু করে আর পানি দুই ভাগ হয়ে যায়। আর ভাই এটা খুবই ভয়ানক সিন ছিল। আর এই এপিসোড এখানেই শেষ হয়ে যায়। কিন্তু গাইস তাদের ফাইট কিন্তু এখনো শেষ হয়নি। পরের এপিসোডে কি থাকছে সেটা তো পরের এপিসোডে দেখা যাবে। তো গাইস ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করো, আর কমেন্টে বলে যাও কি বলবো ভাই, আমি নিজেও জানি না, যেটা মন চায় বলো, কিন্তু তাই বলে আবার উল্টাপাল্টা কমেন্ট করো না, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।